প্রকাশ্য দিবালোকে বিরামপুর পৌর শহরে মোটরসাইকেল চুরি, কিন্তু চুরির আগেই জনতার হাতে আটক হয়েছে এক ব্যক্তি। দিনে দুপুরে এমন দুঃসাহসিক চুরির চেষ্টা কেন, কি ঘটেছে সেখানে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দিনাজপুরের বিরামপুর পৌর শহরে মোটরসাইকেল চুরি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছে এক চোর। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশ দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে বিরামপুর পৌর শহরের ন্যাশনাল ব্যাংকের নিচ থেকে একটি বাজাজ ডিসকভার একশো পঁচিশ মডেলের মোটরসাইকেল চুরি করার চেষ্টা করে ওই ব্যক্তি। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় জনতা তাৎক্ষণিকভাবে তাকে হাতে নাতে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তির নাম রমজান বলে জানা যায়। তার বাড়ি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায়। আটকের পর স্থানীয়রা তাকে হালকা শাস্তি দিয়ে সতর্ক করে। পরে তাকে বিরামপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বিরামপুর থানা পুলিশ সূত্রে জানা গেছে, আটক রমজানকে বর্তমানে থানা হেফাজতে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। স্থানীয়রা জানান, দিনের বেলায় এত ব্যস্ত এলাকায় এমন চুরির চেষ্টা করতে গিয়ে সে ধরা পড়ে যায়। তারা সকলকে এই ধরনের ঘটনায় আরও সচেতন ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। দিনের আলোয় এমন চুরির ঘটনার সচেতনতার প্রয়োজনীয়তা তুলে ধরে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে সকলের সতর্ক থাকা জরুরি। আরও জানতে চোখ রাখুন দিনাজপুর টিভিতে।
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।